আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমি জানাচ্ছি যে মাইদুলের ছেলের, ওর নামটা যেন কি, নাজমুলের যে চোখের সমস্যা হয়েছিল, তো গতকালও ঢাকা গিয়েছিল। তার ফ্যামিলিগত আর্থিক সংকটের কারণে চিকিৎসার যে ব্যয়ভার চালানো অসম্ভব, তাই আমরা 10 জনে মিলে দেশে এবং প্রবাস থেকে সকলেই এর সহযোগিতায় আজকে ওই শিশুটির চিকিৎসা চলমান রয়েছে। তো তারই ধারাবাহিকতা রেখে আজকে মালয়েশিয়া প্রবাসী কফিলউদ্দিন ভাই এবং কি তার যে ফ্যামিলি এর মাধ্যমে আমাদের প্রবাসী থেকে মালয়েশিয়া প্রবাসী কফিলউদ্দিন ওখান থেকে কিছু কালেকশন করে এই ঘটনা শোনার পরে আবার পুনরায় আজকে 10,000 টাকা পাঠায়। আমরা সেই টাকা দেওয়ার জন্য আজকে এসেছি, মাইদুলের ছেলেকে দিব। গতকাল গিয়েছিল ঢাকাতে, আমরা আসলে দেখলাম তার চিকিৎসা আরো নিতে হবে অনেকদিন। তো এ পর্যায়ে আমাদের স্থানীয় পর্যায়ে আমাদের এই যে মেম্বার মহোদয় আছেন। মামা, এই যে আসলে এই যে ঘটনাটা আসলে কিভাবে হয়েছে আর একটু কিরকম লাগতে পারে, একটু এই বিষয়ে যদি জানাইতেন।
ঘটনাটা তো এইখানে যেভাবে যে লাটং লাগছিল, তারপরে এখান থেকে উলিপুরে চক্ষু হাসপাতাল নিচে হয় নাই, তারপর রংপুরে গেছে, রংপুরেও হয় নাই, এটা নিয়ে ঢাকায় গেছে, অনেক টাকা ব্যয়বহুল হয়েছে, সেখানে লাখের উপরে চলে গেছে টাকা। বাজার কালেকশন বা এলাকায় কিছু কালেকশন করে আমরা দিছি, বা মালয়েশিয়া প্রবাসীর থেকে ওখান থেকেও কিছু তারা শুনে তারাও কিছু সহযোগিতা করছে, এবং যদি আরও কেউ পারেন তাহলে একটু সহযোগিতা করবেন, এটা কামনা করি যে ছেলেটার যাতে চোখটা আল্লাহ পাকের ইচ্ছা যেন সে সুস্থ হতে পারে।
এই বাচ্চাটার আসলে 3 বছর বয়স, তার আরো চিকিৎসার দরকার, যেটা বললেন মামা, তার চিকিৎসার জন্য অনেক টাকা দরকার, ব্যয়ভার এই চালানো পরিবারের পক্ষে সম্ভব না। তাই এমতো অবস্থায় যারা প্রবাসী আছেন এরকম মানবতার ছোট ছোট কাজগুলোকে তারা যদি ছোট না মনে করে
ছেলের বাবা নাই বলতে কিছুই নেই, এলাকার থেকে যা সংগ্রহ করে দেওয়া হইতেছে এই পর্যন্ত, তার নাই বলতে কোনো কিছুই নাই, হ্যাঁ,
শুনতে পারলেন, তার ফ্যামিলি একদমই নাই বলতে কিছু নেই। তার বাবা একদম দিনমজুর, প্রতিদিন এনে দিন খায়। তো এমতো অবস্থায় আসলে শিশুটির আপনাদের সাহায্য এবং সহযোগিতা আপনাদের 10 জনের টাকায় এই চলমান রয়েছে।
যদি আল্লাহ পাক তাকে যদি সুস্থ করে বা চোখটা ভালো করে তাহলে তো উনি বাকি জীবনটা চলে খেতে পারবে, তা না হলে তো এই ছেলেটার জীবন একবারে মাটি হয়ে যাবে।
তো অবশ্যই ধন্যবাদ তো মামাকে। আসলে শুনতে পারলেন যে আসলে একজন মানুষের কতটা এতটাই খারাপ পরিণতি হলে যে আজকে তাদের মানুষের দোরগোড়ায় পৌঁছাতে হয়। তো বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন এবং কি তার প্রতি মাসে দুই একবার করে ঢাকা যাইতে হয় চিকিৎসার জন্য। বাসায় ওখানে থেকে চিকিৎসা চালানো তার পক্ষে সম্ভব না। তো তাই বলছি, যারা এখনো বাইরে প্রবাসে থাকেন, একটু হলেও দেশের জন্য মায়া করে, মহব্বত করে, আর যাতে করে আমাদের এই ছোট ছোট ফ্যামিলিগুলা আপনাদের দ্বারা উপকৃত হয়। আর আজকে কফিলুদ্দিন ভাইয়ের মাধ্যমে এই মালয়েশিয়া প্রবাসীরা যারা সহযোগিতা করেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা, আপনাদের জন্য শুভকামনা। তো আসলে এই মানবতাগুলো একদিনে হয় না, এটা দেখা যায় যে মানুষের যে সমস্যা, এই নিয়ে আমাদের সব সময় যেন আমরা পড়ে থাকতে পারি, সকলের ভিতরে সকলে যেন ঝাঁপিয়ে পড়তে পারি, মানবতার হাত আরো বাড়িয়ে দিব। মামা, দেখেন তো ওখানে কত টাকা আছে আজকে?
দেখে আসেন, আসেন, দেখেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10,000।
10,000।
হ্যাঁ, 10,000।
তে আজকে এই টাকাটা দিছে মালয়েশিয়া প্রবাসী যারা আছে, তারা দিছে, তাদের জন্য সবাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি তাদের জন্য, তাদের জন্য আরো কামনা করি, তারা ভালো হলে আরো
সুস্থ শরীরে তারা যেন আল্লাহ পাক তাদেরকে সুস্থ রাখে, কামাইতে কামাই রুজি করার জন্য তাদেরকে ইয়ে করে।
করতে পারে, আমরা এই বাচ্চাটা তাদেরকেও দোয়া করি, তারাও যেন আমাদের জন্য দোয়া রাখে, তারাও যেন বাচ্চাদের এই আল্লাহ।
এরকম আপনিও তো একজন প্রবাসীর বাবা, যেন এরকম ছোট ছোট যে ইগুলা সমস্যাগুলো তারা যেন দেখে। হ্যাঁ। ছোট এবং বড় যে ধরনের সমস্যা। ধন্যবাদ, একটু টাকাটা।
হ্যাঁ, আচ্ছা। না, না। আরে তুমি নাও। 10।
10,000 না?
হ্যাঁ, 10,000।
ধন্যবাদ।
পাইছেন, বুঝে পাইছেন?
পাইছি।
ধন্যবাদ সকলকেই। আমাদের ভিডিওটি অবশ্যই like, comment, share করবেন, যেন আরো অন্য সকলে দেখতে পারে। এ বলে আমি আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।